আফগানিস্তানের হেরাত প্রদেশে বাদশাহ সালমান ফাউন্ডেশনের খাদ্য সহায়তা বিতরণের দ্বিতীয় পর্যায়ে কাজ শুরু হয়েছে। এ পর্যায়ে ইরান থেকে ফিরিয়ে আসা প্রায় 1000 পরিবারের মধ্যে খাদ্য সহায়তা প্রদান করা হচ্ছে। ফাউন্ডেশনের পশ্চিমাঞ্চলীয় মানবিক সহায়তা সমন্বয়কারী শাহ আসমতুল্লাহ জানান, আমরা হেরাত প্রদেশে ফিরিয়ে আসা শরণার্থীদের জন্য 1000 প্যাকেজ বিতরণ করেছি। প্রতিটি প্যাকেজে রয়েছে 50 কেজি আটা, 5.5 কেজি চিনি এবং 5 কেজি ডাল, 5 কেজি চাল এবং 5 লিটার তেল। তিনি আরও জানান, এর আগেও একই প্রদেশে 2000 প্যাকেজ বিতরণ করা হয়েছে। স্থানীয় কর্মকর্তারা বলেছেন, এই সহায়তা কিছুটা হলেও শরণার্থী পরিবারের দৈনন্দিন সমস্যার সমাধান করবে, তবে তাদের পূর্ণ চাহিদা মেটাতে যথেষ্ট নয়।
حالت ما تاسو قرار لرو چې افغانستان یو حالت سره مخ.
হেরাতের শরণার্থী ও প্রত্যাবাসন বিষয়ক প্রধান আব্দুস সালাম জাই বলেন, বর্তমান পরিস্থিতিতে প্রতিবেশী দেশগুলো থেকে জোরপূর্বক ফেরত পাঠানো শরণার্থীদের জন্য এই সহায়তা খুবই সীমিত। এটি একটি মাঝারি পরিবারের জন্য সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহের খাদ্য চাহিদা পূরণ করতে পারবে। তিনি ইসলামিক দেশগুলো ও অন্যান্য মানবিক সংস্থার প্রতি আহ্বান জানান যেন এই সহায়তার কার্যক্রম অব্যাহত থাকে। ফাউন্ডেশনের কর্মকর্তারা জানিয়েছেন, ইরান থেকে ফিরে আসা শরণার্থীরাই এই সহায়তায় অগ্রাধিকার তালিকা রয়েছে। বর্তমানে এই কার্যক্রম দেশের 34টি জেলায় চলমান রয়েছে।
غریبی هم نیه به اینجا.
ফিরিয়ে আসা শরণার্থীরা ইসলামী ইমারতের কাছে কর্মস্থানের সুযোগ সৃষ্টির আহ্বান জানিয়েছেন, যাতে তারা স্থায়ীভাবে জীবনযাত্রা চালিয়ে নিতে পারেন।
که یک زمینه کار
আমি 2 মাস আগে ইরান থেকে এসেছি। এখানে কোনো কাজ নেই। সব জিনিসপত্র ইরানে রেখে এসেছি, এমনকি বাড়ি ভাড়ার টাকাও নেই। তথ্যসূত্র অনুযায়ী হেরাতের শরণার্থী ও প্রত্যাবাসন অধিদপ্তর জানিয়েছে, এখন পর্যন্ত ইরান থেকে প্রায় 16 লক্ষ অভিবাসী দেশে ফিরে এসেছেন, যাদের মধ্যে 36% হেরাত প্রদেশে বসতি স্থাপন করেছেন। তাদের বেশিরভাগই এখনও প্রাথমিক সহায়তা ও বাসস্থানের জন্য সংগ্রাম করেছেন। Sheikh Sadi, BDS news.